এসো।
তোমার জন্য তো অনেক গিফট আমি নিয়ে এসেছি।
পরে পরে না, এদিকেও দিয়ে দিবা একটা, আমাকেও দিয়ে দিবা একটা।
হুম হুম হুম। হ্যাঁ, তা তো ঠিক আছে, যে পড়াশোনা ভালো করবে আমি তার জন্য গিফট নিয়ে আসবো।
আমি আর তুমি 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 মার্কেটে যে গিফট নিয়ে আসবে তো
হ্যাঁ, ইয়েস।
আম্মুকে একদম দিবে না।
না, তোমার আম্মুকে তো দেবো, তোমার আম্মু তো অনেক ভালো কাজ করে।
ঠিক আছে, চলে যাবেন না?
হ্যাঁ, ঠিক আছে।
মা তোমাকেও গিফট দিবে। আমি কিন্তু পাই নাই।
তোমাকেও খুঁজছে।
হ্যাঁ বাবা, আমি তো গত বৃহস্পতিবার গিয়েছিলাম
কোথায়?
ওই যে রংপুরে, ওখান থেকে আজকে আসলাম।
আমি যাবো তোমার সাথে।
হ্যাঁ, এরপরে আবার তোমাকে নিয়ে যাব।
তুমি তুমি আমাকে রেখে যাবে না।
আমি তো কাউকে রেখে যেতে চাইনি, তোমার আম্মু তো যায়নি, তোমার আম্মুর দোষ। এর পরের বার আছে না, তুমি যাবে, আমি যাব, তোমার আম্মু যাবে, ভাইয়া যাবে, ঠিক আছে?
আমাকে আমাকে
হ্যাঁ, সেটাই তো বললাম, তুমি এক নাম্বার তুমি, দুই নাম্বার তোমার আব্বু, তিন নাম্বার তোমার আম্মু, চার নাম্বার তোমার ভাইয়া, ঠিক আছে?
তুমি শুধু যাবা?
আঙ্কেল বলো।
কোন আঙ্কেল? জুয়েল?
হ্যাঁ,
হ্যাঁ, জুয়েল যাবে, আমরা সবাই এয়ারে করে চলে যাব। ওকে?
এখানে জুয়ার আসবে, পাগল। এখানে এখানে কত জায়গা নাই, জায়গা নেই।
হ্যাঁ হ্যাঁ,
এখানে শুধু জুয়েল বসবে।
রাইট।
এইখানে বাদর বসবে না, বা বাদর ওইখানে গাড়ি আছে।
বাদল বসবে না।
হুম।
ওর ওইখানে মামি আছে, ওর ওখানে ভাই আছে, ওর ওখানে নানি আছে, ওর ওখানে ভাই আছে।